মশার স্প্রে। মশার স্প্রে এমন একটি রাসায়নিক পণ্য যেটি মশা তাড়ানো বা মশা মারার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি সাধারণত ঘরে বা বাইরের পরিবেশে ব্যবহৃত হয় মশার উপদ্রব থেকে মুক্তি পেতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মশার স্প্রে সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক, রিপেলেন্ট স্প্রে। এটি সাধারণত মশা তাড়ানোর জন্য ব্যবহৃত হয়। এতে এমন একটি রাসায়নিক উপাদান থাকে যেটি আপনার থেকে মশাকে দূরে রাখে। এবং দ্বিতীয় নম্বর হলো কিলার স্প্রে। এটি মশাকে মেরে ফেলার জন্য ব্যবহৃত হয়। এতে সাধারণত পাইরেথ্রয়েড নামক এক ধরনের কীটনাশক রাসায়নিক থাকে যেটি একেবারে মশাকে মেরে ফেলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই মশা স্প্রে ব্যবহার করলে আপনার কি কি ভালো দিক রয়েছে এবং এর নেতিবাচক দিকগুলো কী এবং ব্যবহারের এবং পাশাপাশি আপনার এটি ব্যবহারের সময় কোন কোন বিষয়ে আপনার সতর্ক থাকা প্রয়োজন সেটি আজকের ভিডিওতে বিস্তারিত জানব। তো প্রথমেই আসেন মশার স্প্রে ব্যবহার করার ইতিবাচক প্রভাব সম্পর্কে আপনাদেরকে জানাই। এটি মশা প্রতিরোধ করে। মশার স্প্রে ব্যবহারে মশা তাড়ানো বা মশার কামড় থেকে সুরক্ষা পাওয়া যায়। এটি সাধারণত ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগ থেকে আপনাকে সুরক্ষিত রাখে। দ্বিতীয় নম্বর হলো ব্যক্তিগত সুরক্ষা। ঘরের ভেতর বা বাইরে ব্যবহারের মাধ্যমে মশার উপস্থিতি কমিয়ে পরিবেশকে আরামদায়ক করে তোলে এই মশার স্প্রে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর বাইরে তেমন কোনো সুবিধা আপনি পাচ্ছেন না। এবার আসেন জানিয়ে নেই যে এই মশার স্প্রে ব্যবহার করার ক্ষতিকর বা নেতিবাচক প্রভাব সম্পর্কে। প্রথমে এতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। স্প্রে স্প্রেতে রয়েছে রাসায়নিক এক ধরনের উপাদান যেমন ডিট বা পাইরেথ্রয়েড, যেটি আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে ঢুকলে শ্বাসকষ্ট, মাথা ব্যথা বা বমি বমি ভাব দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদে এই মশার স্প্রে ব্যবহার করলে এটি এমন কিছুর উপাদানের সংমিশ্রণে তৈরি যেটি আপনার ত্বকে বা শরীরে অ্যালার্জির সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত হলো এটি আপনার পরিবেশের জন্য ভীষণ ক্ষতিকর। কিছু স্প্রে ব্যবহারে বায়ু দূষণ পর্যন্ত হতে পারে এবং এটি প্রকৃতিতে পোকামাকড়ের ভারসাম্য নষ্ট করতে পারে। সঠিক ব্যবহার না জানলে ক্ষতি। ঘরের ভেতরে অতিরিক্ত স্প্রে ব্যবহার করলে বিষাক্ত বাষ্প জমে থাকতে পারে, যেটি শিশু বা পোষা প্রাণীর জন্য হুমকির স্বরূপ। সরাসরি ত্বকে স্প্রে করলে জ্বালাপোড়া বা ত্বকের ক্ষতিও হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসেন এবার এই মশার স্প্রে ব্যবহার করার সঠিক নিয়মটি বলে দিই। মশা, মাছি, কীটপতঙ্গ বা অন্য কোনো কিছুর উপর সরাসরি স্প্রে করুন বা রুমের ভেতর থেকে চার থেকে পাঁচ সেকেন্ড স্প্রে করুন। এরপর দশ মিনিটের জন্য আপনি রুম বন্ধ করে সেই রুম ত্যাগ করুন। দেখবেন আপনার মশা একেবারেই নির্মূল হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন এই মশার স্প্রে ব্যবহার করার সাবধানতা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। তো প্রথমেই এটি দীর্ঘক্ষণ বা প্রায় সময় পুনঃ পুনঃ আপনার ত্বকের সংস্পর্শে আসলে অ্যালার্জির মতো প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতিবার ব্যবহারের পরে আপনার হাত সাবান দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলুন।
এবং প্রয়োগকৃত স্থানে পর্যাপ্ত বায়ু সঞ্চালনের ব্যবস্থা আছে কিনা সেটি অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে। এরপরে মানুষ, পোষা প্রাণী, গাছপালা অথবা দূষিত অথবা বাসি খাবার, খাদ্য সামগ্রী, পরিবেশ পরিবেশিত খাবার অথবা তৈজসপত্রে এটি কিন্তু ব্যবহার করা যাবে না। অর্থাৎ আপনার বাড়িতে যে ব্যবহৃত জিনিসপত্র রয়েছে সেই ব্যবহৃত জিনিসপত্রে যদি আপনি এটা ব্যবহার করতে থাকেন তাহলে সেটির মাধ্যমে আপনার হাতের মাধ্যমে নাকে, কানে, চোখে এটি গিয়ে আপনার ক্ষতি করতে পারে। বিষক্রিয়া হলে সাথে সাথে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। পাত্রস্থিত পদার্থের বায়ুর চাপ বিদ্যমান, এটি তাপের সংস্পর্শে পাত্রটি বিস্ফোরিত হতে পারে। পাত্রটি ছিদ্র কখনোই করবেন না বা আপনার আগুনে পোড়ানো যাবে না। এই যে মশার যে স্প্রে রয়েছে এর ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে গ্যাস রয়েছে, এটা কিন্তু কোনোভাবেই আপনার আগুনের সংস্পর্শে আপনার নেওয়া যাবে না, তাহলে বিস্ফোরিত হতে পারে। কারণ এতে এই পদার্থে পর্যাপ্ত পরিমাণে বায়ুর চাপ রয়েছে, তাপের সংস্পর্শে এটি বিস্ফোরিত হতে পারে। তাই অবশ্যই এর আশেপাশে আগুন জ্বলে বা আগুন জ্বালানোর কোনো সংস্পর্শে আপনারা এটিকে নিতে পারবেন না। তাপের সংস্পর্শ থেকে পাত্রটিকে অবশ্যই আপনাকে দূরে রাখতে হবে। যে সমস্ত স্থানের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে সেখানে পাত্রটি সংরক্ষণ করবেন না, কারণ এতে পাত্রটি বিস্ফোরিত হতে পারে। এটি এটি আপনার পোষা প্রাণী এবং শিশুদের নাগালের বাইরে অবশ্যই রাখতে হবে এবং ব্যবহারের পরে আপনার খালি পাত্র অন্য যে কোনো কাজে ব্যবহার করা যাবে না এবং ব্যবহারের পর পাত্রটিকে ময়লা ফেলার নির্দিষ্ট স্থানে আপনাকে রাখতে হবে, না হলে এটি আপনার যে কোনোভাবে কেউ কোনো শিশু যদি হাত দেয় বা কোনো কিছু হয় সেক্ষেত্রে তার সংস্পর্শে এসে তার ক্ষতি হতে পারে। এবং যে ঘরটিতে আপনারা ব্যবহার করবেন সেই ঘরটিতে ব্যবহারের সময় জানালা খুলে রাখতে হবে এবং একটু পরে ঘর ভালোভাবে বাতাস চলাচলের উপযোগী উপযোগী হতে হবে। একটু বিষয় আছে, সেটি হচ্ছে গর্ভবতী নারীদের আশেপাশে বা গর্ভবতী নারীদের নাক দিয়ে যেন এই মশার গন্ধ, মশার স্প্রের গন্ধ যাতে তার শরীরে প্রবেশ না করে সেটিকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ তার গর্ভস্থ শিশুর কিন্তু ক্ষতি হতে পারে। আমরা যে তথ্যগুলো দিলাম এই তথ্যের বাইরেও আপনারা যখন যে কোম্পানির মশার স্প্রে ব্যবহার করবেন সেই কোম্পানির স্প্রের বোতলে দেখবেন যে আপনার নির্দেশিকা দেওয়া রয়েছে, সেই নির্দেশিকা অনুযায়ী স্প্রে ব্যবহার করলে আপনার ক্ষতির সম্ভাবনা কিছুটা কম থাকবে। আর শেষে একটি কথা বলি, সেটা হচ্ছে যে যদি নিতান্তই এটি ব্যবহার করার পর আপনার অসুবিধা থেকেই যায় তবে সেক্ষেত্রে আপনার মশার স্প্রের বিকল্প হিসেবে যে জিনিসগুলো আপনার আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন মশারি রয়েছে, ইলেকট্রিক রেপেলেন্ট রয়েছে বা বিভিন্ন প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করেও কিন্তু অনেকে মশা নিরাময় করে এবং অনেকে আছে ঘরোয়া বিভিন্ন প্রতিকার হিসেবে বিভিন্ন জিনিসের সংমিশ্রণে মশা প্রতিকার করে থাকে, সেগুলো কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য একেবারেই ঝুঁকিপূর্ণ না।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি ঘরোয়া কিছু জিনিস ব্যবহার করে আসলে কিভাবে মশা থেকে প্রতিকার পাওয়া যায় বা মশার উপদ্রব কমানো যায় তাহলে সে বিষয়ে জানতে চান, তাহলে আমাদের নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা এর পরবর্তীতে যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে আসলে এই মশার স্প্রে, কয়েল বা অন্য কোনো কিছু না ব্যবহার করে ঘরোয়া কিছু জিনিস ব্যবহার করে কিভাবে আসলে এই মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায় সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে একটি ভিডিওতে জানানোর চেষ্টা করব। তবে সে বিষয়ে আপনারা কমেন্ট করতে হবে। আপনারা কমেন্ট করলে আপনাদেরকে পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে আসলে এই ঘরোয়া প্রতিকারে আপনার মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। তো অবশ্যই আপনাদের পরিশেষে একটি কথা বলতে চাই, এই মশার স্প্রে আপনারা ব্যবহার করুন, তাতে নিষেধ নাই। তবে অবশ্য যদি খুব বেশি অসুবিধা হয় তাহলে এই মশার স্প্রে আপনারা এড়িয়ে চলুন এবং আপনারা যদি ব্যবহার করতেই হয় তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা যে ভিডিওতে যে বিস্তারিত আপনাদেরকে সতর্কতাগুলো জানিয়ে সতর্কতাগুলো জানিয়ে দিলাম সে বিষয়ে আপনারা নিশ্চিত হয়ে বা সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই মশার স্প্রে ব্যবহার করতে পারেন। তো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।